বিশেষজ্ঞ বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক নিয়োগ এবং কর্মক্ষেত্রে আমাদের কর্মচারীদের হয়রানি বন্ধ বা আক্রমণের ওপর নিয়ে আমরা এই মুখ্য স্বাস্থ্য আধিকারিককে ডেপুটেশন দিয়েছি, স্মারকলিপি প্রদান করেছি এবং তিনি আমাদের সাথে সহমত হয়েছেন। আমি প্রস্তাবটা পাঠ করছি। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি পেনশনার সমিতি জলপাইগুড়ি জেলা শাখা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি পেনশনার সমিতির জলপাইগুড়ি জেলা কমিটির আহ্বানে সাত এগারো দু হাজার পঁচিশ তারিখের এই অবস্থান গভীর মর্ম যন্ত্রণা, ক্ষোভ ও উদ্বেগের সাথে লক্ষ্য করছে যে কেন্দ্রে অধিষ্ঠিত সরকার কর্পোরেট কমুনাল আতপের অশুভ নীতির ওপর প্রতিষ্ঠিত হয়ে দেশে এককেন্দ্রীকরণ শাসন ব্যবস্থা কায়েম করতে সংবিধান স্বীকৃত গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, বহুত্ববাদ ও যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে নস্যাৎ করতে উদ্যত হয়েছে। এমনকি প্রশাসনের নিরপেক্ষ সাথে সভাপতি মণ্ডলী, আজকের এই সমাবেশে উপস্থিত কমরেড, আপনারা জানেন যে রাজ্য সরকারের অবসরপ্রাপ্ত কর্মচারীদের সর্ববৃহৎ সংগঠন সারা রাজ্য কর্মচারী পেনশনার সমিতির জেলা জমায়েত প্রস্তাব গ্রহণ এবং ডেপুটেশন কর্মসূচি পালিত হচ্ছে। আমরাও আমাদের জেলায় এই অবস্থান কর্মসূচি আজকে পালিত করছি। কেন্দ্রীয়ভাবে আমাদের জেলার থেকে সমস্ত গুটিয়ে নিয়ে কেন্দ্রীয়ভাবে কেন্দ্রীয়ভাবে আমাদের যে জমায়েত কর্মসূচি সেটা আগামী চোদ্দই নভেম্বর রানী রাসমণিতে সেটা অনুষ্ঠিত হবে এবং মুখ্য সচিবের কাছে ডেপুটেশনও দেওয়া হবে। আমাদের জেলার ডেপুটেশনটা আমাদের জেলা শাসক আগামীকাল দিন নির্ধারণ করছে, সেখানে আমাদের ডেপুটেশনটা হবে। আজকে প্রস্তাব প্রস্তাব উত্থাপন এবং গ্রহণ হবে। আমাদের আট দফা কেন্দ্রীয় দাবি এবং দু দফা স্থানীয় দাবি নিয়ে আজকে আমাদের এই প্রস্তাব আমরা রেখেছি। দু দফা যে স্থানীয় দাবি আছে, দু দফা স্থানীয় দাবিরই অংশ হিসাবে আমরা ইতিমধ্যেই আমাদের মুখ্য স্বাস্থ্য আধিকারিককে আমরা আমাদের ডেপুটেশন।